গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আর একটা মাছের বাজারে এসে বসি সকাল সকাল। এখানে পাইকারি মাছের বিক্রি হয়। তো এখানে এসে দেখি যে পুরো মাছ বাজারটাই ফাঁকা হয়ে গেছে। দেখো মাছ টাছ সব বিক্রি হয়ে গেছে, এখানে লরি লরি মাছ আসে। তো পাইকারি মাছ বাজার তো তোমাকে আজকে দেখাতে পারলাম না, তবে এর পাশেই যে একটা খুচরো মাছের বাজার আছে বিরাট বড়, তো সেই বাজারটা আজকে তোমাদের দেখাবো। তো আচ্ছা ঠিক আছে, তো সেই মাছের বাজারটা তোমাদের দেখাবো। তো ভিডিওটা সাথে থাকো, পুরো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে আমরা যে জায়গায় আছি সেটা হচ্ছে শান্তিপুর টাউন, মানে শান্তিপুর সেই পুরনো ঐতিহ্য টাউন, সেই টাউনে আজকে তোমাদের এই ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা চলো, এইখানে কিছু মাছ বিক্রেতা বা লোকজন বসে আছে ফাঁকায়, তো তাদের সাথে কথা বলি, কথা বলে দেখি এই বাজারটা কখন শুরু হয় আবার কি কি দিনে এই বাজারটা বসে। তো কাকাবাবু, আপনি তো এই বাজারে থাকেন নাকি?
হ্যাঁ,
কি দিনে বাজারটা বন্ধ থাকে বা কখন শুরু হয়?
বাজার সব দিনই খোলা থাকে, যেদিন মরার বন্ধ হয় সেদিনকে বন্ধ থাকে।
আচ্ছা, সেদিনটা কি বার, একটা নির্দিষ্ট দিন আছে?
তাছাড়া ওটা হচ্ছে আপনার মঙ্গলবার।
মঙ্গলবারে। যদি বাজার কমিটির সদস্য কোনো মারা যায় তাহলে সেটা মঙ্গলবারে বন্ধ হয়, তাই তো? আর বাজারটা কত সকাল থেকে শুরু হয়? পাই
বাজারটা শুরু হয় আপনার এই
সমিতির বন্ধ মঙ্গলবারে,
শুক্রবারে বন্ধ থাকে।
শুক্রবারে মরা বন্ধ। যদি কোনো বাজার কমিটি মারা যায় শুক্রবারে বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই বাজারটা কখন শুরু হয়, টাইম
ভোর 4টে
কয়টা? 4টা থেকে। আচ্ছা, আর সকাল কয়টার মতো চলে পাইকারি?
8টা 9টা অবধি চলে।
8টা 9টা। ঠিক আছে। তো শুনলেন বন্ধুরা, এই মাছের বাজারটা পুরো সকাল 4টে থেকে, ভোর সকাল 4টা থেকে শুরু হয়ে যায় আর সকাল 8টা 9টা পর্যন্ত চলে। আর এখানে কিন্তু আজকে আসার পথেই দেখলাম একটা বিয়ে বাড়ির মাছ কেনাকাটা করছে বা পাশেই কাটা চলছে। তো চলেন আপনাদের আরও বিস্তারিত যাবতীয় যা কিছু আছে এখানে দেখাবো। তো ভিডিওটার সাথে থাকেন, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। তো দাদা, এইখানে কোথায় কোথা থেকে মাছ এখানে আসে, মানে কোথাকার কোথাকার মাছ এখানে আসে?
বিভিন্ন দেশের মাল আর মাছ আসে, ওই হাবড়া, অন্ধ্রপ্রদেশের মালও আসে।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশেরও।
মানে এরা এই ছোটো ছোটো গাড়ি করে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, কি কি মাছ আসে বাইরে থেকে ম্যাক্সিমাম?
এই রুই মাছ আসে, চালানি মাছ আসে, তারপরে এই কাতলা আসে, বিভিন্ন ধরনের মাছ আসে।
আচ্ছা, রুই, কাতলা, সমুদ্রের মাছ।
হ্যাঁ, সমুদ্রের মাছ, টেলা খয়রা, বেশি রুই কাতলা আসে।
আচ্ছা, বেশি বেশি কোন মাছটা আছে এখানে? রুই কাতলা না? আচ্ছা, আর সেই ছত্তিশগড়ে কি যেন একটা বিলাসপুরের রুই এখানে আসে, রুই কাতলা।
বিলাসপুরের রুই আসে নাকি এটা বলতে পারবো,
আচ্ছা, কিন্তু বাইরের রুই কাতলা আসে, তাই তো, অন্ধ্রপ্রদেশের।
বাইরের মাছ আসে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ডাইরেক্ট গাড়ি আসে না, মানে ছোটো ছোটো গাড়ি করে আসে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এদিকে সমুদ্রের মাছ তো আছেই।
সমুদ্রের মাছ।
আচ্ছা, আর পাশে যেহেতু আবার গঙ্গা নদী আছে, সেখানে তো গঙ্গা নদীর লোকাল মাছও কিছু পাওয়া যায়
হ্যাঁ, গঙ্গা নদীর লোকাল মাছও কিছু পাওয়া যায় অল্প, ওরকম মাছ বেশি পাওয়া যায় না, অল্প,
অল্প। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই 2-4-5 কিলো হয়তো হবে।
হুম, ঠিক আছে, চলেন বন্ধুরা আপনাদের দেখায় এইখানে এই বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে।
কমলে। আপনারা যদি আরও সকালে আসতেন তাহলে পুরো বাজারটা মাছের কি মাছ বিক্রি হয় দেখতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, তুলতে পারতাম তাই না? তো চলেন আপনাদের পুরো মাছ বাজারটা ঘুরে ঘুরে দেখায় এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। গঙ্গা নদীর টাটকা মাছ বা বাইরের চালানি রুই কাতলা বড় বড় সাইজের যাবতীয় যা কিছু মাছ পাওয়া যাচ্ছে সবই দেখাবো। তো চলেন, এই দেখেন এখানে দাদা, দাদা কি বিক্রি করছিলে? কচুরি। ও, তার মানে এখন মাছের লোকজন চলে গেছে, এখন আপনি অন্য জায়গায় দোকান বসাবেন। আচ্ছা ঠিক আছে, আসেন আপনাদের। তো এই দেখেন মাছ বাজারটা দেখেন, পুরো মাছ বাজারটা এই যে এরকম।
ও সবটাই যাবে রাস্তায়।
এটা হচ্ছে মাছ বাজার, আর এটা শান্তিপুরের মেন পাইকারি মাছের বাজার।
এই দুখানা হয়ে যাবে টেনে, মাঝে টেনে।
কাকু মাছ বিক্রি হয়ে গেল?
বিক্রি হয়ে গেছে।
বাহ, কমপ্লিট। দেখেন এই যে এখানেও একটা মাছের আড়ত আছে, এখন পুরো মাছ কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন,
আমরা ভ্যানেল আমরা মাছটা নিই এখানে বড় বাজারে।
আপনারা মাছ নিয়ে যান?
হ্যাঁ, আমরা এই এখন পেয়ে যাবো, এই মাছ ফেলা হয়ে গেছে, ভ্যানে নিয়ে রাস্তায় দেবো, দিয়ে তারপর আমাদের ছুটি।
আচ্ছা,
আবার
এখন তো মনে হয় ম্যাক্সিমাম বিয়ে বাড়ির অনুষ্ঠান আসবে তাই না?
বিয়ে বাড়ি এখন নেই, বিয়ে বাড়ি ও মাস থেকে বিয়ে বাড়ির কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা
এখন পৌষ মাসে বিয়ের কোনো অনুষ্ঠান থাকে না, যেটা অন্নপ্রাশন থাকে আর শ্রাদ্ধ থাকে, আদার্স কিছু থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ও মাস থেকে আবার বিয়ে বাঁধবে, তখন আমাদের 3টের সময় আসতে হবে কাজে এখানে।
সকাল 3টে।
হ্যাঁ, ভোর 3টে এসে কাজ শেষ করে এরম টাইমে কোনোদিন এরও পরে বাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে, 8টা 9টা।
হ্যাঁ, 9টা এখন প্রায় দেখেন 9:45 বেজে গেল।
আচ্ছা, তো চলেন আপনাদের দেখাই। এখানে হচ্ছে বাজার শুরু হয়ে গেছে, আর এই পাশেই হলো খুচরো মাছের বাজার। এই দেখেন এইখানে হচ্ছে, হ্যাঁ
তুলতে হবে ওইদিকে, ওইদিকে।
হ্যাঁ ওইদিকে তুলেছি। তো দেখেন এই জায়গায় হচ্ছে এই মাছ কাটা চলছে, এটা বিয়ে বাড়ির অনুষ্ঠানের মাছ। এই দেখেন,
কি ব্যাপার এটা?
এটা ইউটিউব হচ্ছে, এটা বিয়ে বাড়ির অনুষ্ঠানের মাছ তাই না, কাটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ির মাছ না, বিয়ে না, বিয়ে না, আজকের হচ্ছে অন্নপ্রাশন, তারপরে ওই অনেকের সাত ফাঁদ আর কি, শুভ কাজ আর কি।
আচ্ছা আচ্ছা, শুভ কাজ। আচ্ছা
আজকের বিয়ে না, আজকের কারণ হচ্ছে যে পৌষ মাস তো, এটা পৌষ মাসে সাধারণত আমাদের তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌষ মাসে বিয়ে হয়।
আচ্ছা আচ্ছা, ও পৌষ মাস তো শুরু হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো দেখেন এখানে মাছ কাটা হচ্ছে, এখানে রুই কাতলা মাছ কাটা হচ্ছে। এটা কি কমপ্লেট? কমপ্লেট কাতলা, আর এখানে পাবদা।
এই যে বড় বড় পদ্মা।
ঠিক আছে, তো চলেন আরো দেখাই সামনে। এই দেখেন এই বাজারে পুরো চলে আসছি।
আর এইখানে হচ্ছে দেখেন দাদা খাসি, দাদা খাসি কত করে যাচ্ছে এখন? 800 টাকা। আচ্ছা, আর এই যে মাথা কই তোমার, এই মাথা কত যাচ্ছে এই সাইজ? 300 টাকা না? মাথার সাথে কি কি থাকছে? শুধু মাথায় 300 টাকা কিলো।
আর ওই একটু দিয়ে দেবে, চর্বি দিয়ে দেবে।
আচ্ছা, আর এইগুলো ফেপড়া এগুলো কত করে যাচ্ছে? 250 টাকা কিলো না? বাহ,
কিসের সার্ভে হচ্ছে?
এইটা ছাড়বে না, এটা ইউটিউব।
ইউটিউব।
তো দেখেন বন্ধুরা, এখানে যে পুরো মাছ বাজারটা এরকম করে বসছে, মাছ মাংস। তো তোমাদের দেখাই, পুরো মাছ বাজারটা ঘুরে দেখে আসি।
সব বাজার লোকজন দেখে নি, টাকা টাকা। ওই চাচু চাচু কে বলে, বলো বলো বলো, নাম বলো,
এই নাম কি? নাম বলো। হ্যাঁ, জোরে বলো।
বলো বুবু।
ঠিক আছে, তো চলেন আপনাদের এই যে মাছ বাজারে দেখাই। দাদা পোলট্রি কত যাচ্ছে আজকে? পোলট্রি কত যাচ্ছে?
220 টাকা।
220। বাহ, মানে এটা ফিস্টির জন্য, ফার্স্ট জনের জন্য একটু দাম বেড়েছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য দামটা বেড়েছে।
আচ্ছা, তো দেখেন 220 টাকা করে যাচ্ছে। আর এইদিকে দেখেন দাদার কাছে কি কি মাছ পাওয়া যাচ্ছে?
এখানে রুই, পাবদা, মৌরলা,
রুই, কাতলা, মোরলা।
বেলে, সোনাকর্কি,
আচ্ছা, এই রুইটা কত করে? এটা লোকাল রুই তো না?
লোকাল রুই 250 টাকা কেজি,
কত করে এটা? 250 টাকা কিলো। গোটায় গোটায়? আচ্ছা, আর কাটা নিলে
কাটা নিলে 350 টাকা।
350। বাহ, দেখেন বিরাট সাইজের একটা রুই। আর এখানে সমুদ্রের মাছও আছে, এই দেখেন ভোলা। এই ভোলাটা কত
ভিডিও হচ্ছে, হ্যাঁ বাড়ি বসে দেখবেন।
দাদা? ভোলা মাছটা কত?
200 টাকা কেজি।
200 টাকা না? আচ্ছা, তো দেখেন এইখানে আবার হচ্ছে এটা কি বলে, এই মরলা মাছ আছে।
তাহলে আমার হলো কত?
মরলা কত? মরলা 400। আচ্ছা,
50 নিলে ঠিক ছিল।
তো এই দেখেন এই দাদার কাছেও আছে। দাদার কাছে কি কি মাছ আছে গো? রুই, কাতলা।
রুই কাতলা
আচ্ছা, কাতলা এটা সবই তো দেখছি জ্যান্ত। কত যাচ্ছে কাতলা?
300 টাকা, আস্ত গোটা, কাটা 400 টাকা,
300 টাকা। কাটা আস্ত। আর কাটা নিলে 400 টাকা। আচ্ছা, আর হচ্ছে রুই আছে যেটা, রুই কত?
রুই 180, 200 গোটা, গোটা
কাটা গোটা কাটা
কাটা 300 টাকা।
300। আচ্ছা, তো দেখেন খুব সুন্দর মানে মাছ পাওয়া যাচ্ছে, সবই টাটকা টাটকা। আর এইখানে এক দাদার খাসির দোকান আছে। দাদা খাসি কত যাচ্ছে? 800 টাকা। মাথা নেই, বিক্রি হয়ে গেছে, মাথাটা আগে বিক্রি হয়। আর এখানে হচ্ছে কি না, এটার নাম টেংরি বলে। টেংরি কত যাচ্ছে পিস? আচ্ছা দেখেন খাসির পা এখানে বিক্রি হচ্ছে 30 টাকা 25 টাকা পিস। ঠিক আছে। আর এদিকে দেখেন পুরো মাছ বাজারটা আপনাদের দেখাই। দাদার কাছে কাতলা পাওয়া যাচ্ছে
কাতলা 250 টাকা।
250 টাকা না? আচ্ছা। আর এখানে দেখি, এখানে ছোট ছোট ইলিশ। ভাইয়ের কাছে কি ইলিশ পাওয়া যাচ্ছে?
250 টাকা ইলিশ।
250 টাকা ছোট ইলিশ। আচ্ছা। আর এটা কি গো? খোকা ইলিশ কত? 15 টাকা শ। আর এটা কি বলে? সমুদ্রের মাছ তো এটা।
পটল মাছ।
পটল কত যাচ্ছে এটা? 150 টাকা। তো ভাইয়ের কাছেও 5-6 রকমের মাছ আছে, আর দামটা খুব রিজনেবল আছে। আর এখানে দেখি পাশে দেখেন কাকিমা মাছ নিলেন? কি মাছ নিলেন? পটল মাছ। ও, এটাকে পটল মাছ বলে আপনাদের এখানে? বাহ, ঠিক আছে। কাকার কাছে কি আছে গো? শোল, শোল, শোল বল, শোলের পোনা। আচ্ছা, 250 টাকা কিলো কোনটা? ও, এই শোলটা। আর এই বড় পাঙ্গাসটা
বাবা বাবা 160 টাকা কিলো।
160 টাকা কিলো। আসতো কাটা নিলে
আরে 200 টাকা বেশি।
সুন্দরবনের। আচ্ছা, লোটে কত যাচ্ছে?
লোটে 100 টাকা কিলো দা।
100 টাকা কিলো। বাহ, আপনার কাছে তো কি কি মাছ আছে?
আমার ইটে আছে, বড় পাশে আছে, ভোলা আছে, রুই আছে, পটল আছে,
আচ্ছা, এই দেখেন দাদার যা মাছ আছে, এখানে হচ্ছে ভোলা মাছ।
জিওল আছে, শোল আছে।
আর এটাকে কি বলে?
বড় পাশে
বড় পার্শে। আর এটা হচ্ছে কি রিটা না?
সুন্দরবনের লোটে 10 টাকা সব।
এই দেখেন লোটে 10 টাকা শো লোটে।
নৌকোর লোটে নৌকোই, এই সময় নৌকো ধরে। ওটা
লোকল লোটে বলতে নৌকোই হয় নাকি?
আর দাদার কাছে কি দেশি লোকাল মাছ? এই দেখেন শিঙি। শিঙি কত যাচ্ছে দাদা? 800 টাকা কিলো। আর এই শোল 350 টাকা। বাহ, ও মাছ হচ্ছে জালের থেকে বাইরে গেছে নাকি? মাছ জালের থেকে বেরিয়ে গেছে।
তো চলো বন্ধুরা, এই দেখো পুরো মাছ বাজারটা দেখায়। এইখানে যে দাদার ইলিশ মাছ, বাহ দাদা ইলিশ কত সাইজের গো এটা?
আবার 12 মাস ইলিশ, 12 মাস ইলিশ থাকে আমার।
12 মাস ইলিশ থাকে। কত মানে কত সাইজ, ওজন কত নি?
1000 টাকা কিলো, 1000, 750, 800, 700, 700 সাইজ,
750, 800, 1000 টাকা কিলো। 700 টাকা কিলো।
700 সাইজ, 1000 টাকা কিলো।
ও 1000 টাকা কিলো, 700 সাইজের।
আগে কাতলা আসতো 250 টাকা, কমপ্লিট আছে দেখো,
আচ্ছা, এখানে হচ্ছে পমফ্লেট, এখানে কাতলা।
কমপ্লেট কাতলা, এগুলো কাতলা আসতো 250,
কাতলা কত? আস্ত 250।
কমপ্লেট 600,
কমপ্লেট 600,
আর কাতলা কাটা 350।
350।
রুই দেবো আজ তো 150, কাটা গেলে 200,
এখানে রুই আস্ত 150, কাটা 200।
কাটা 200।
ঠিক আছে, বিক্রি করেন। তোমার এটা হচ্ছে কি কোথাকার ইলিশ?
ডায়মন্ড হারবার
ডায়মন্ড হারবারে। আচ্ছা, আমাদের এই বাংলার ইলিশ। আচ্ছা, আমাদের তাহলে বাংলাদেশ ইলিশের দরকার নেই,
বাংলাদেশি দরকার আমাদের এখানকার ইলিশ হয়ে যাবে।
যথেষ্ট, তাই না? আচ্ছা,
বাংলা মাছ আমরা তুলবো না,
বাংলাদেশকে আমাদের চাই না।
না না, ও না দিলে মরে যাবে খেতে, আমরা যদি না পাঠাই।
ঠিক।
ও সবজি
তো দাদা দেখেন এইখানে হচ্ছে মাছ বিক্রি করছে, কাতলা মাছ। কাতলা কত দাদা? কাতলা কত?
কাতলা 220 টাকা করে।
220 টাকা। কাটা আস্ত।
আসতো আসতো এই কাতলা আসতো, জ্যান্ত কাতলা 3 কেজি সাইজ।
আচ্ছা, এইখানে হচ্ছে ম্যাক্সিমামই হলো আস্তে আস্তে বিক্রি হয়, তাই না?
ওই 150 গ্রাম সাইজ, 150 গ্রাম সাইজ দাও।
আর এইখানে দাদার কাছে কি মাছ আছে?
2.5 কেজি সাইজ 200 টাকা, 2.5 কেজি সাইজ।
200 টাকা কিলো, 2.5 কিলো সাইজের,
রুই আছে 2 কেজি সাইজ 160 টাকা 2 কেজি।
160 টাকা।
আর এটা জিয়ান্ত রুই আছে,
হ্যাঁ। আর এই জ্যান্তটা কত?
জিয়ান্ত কাতলা 200 টাকা।
জ্যান্ত কাতলা 200 টাকা না? আচ্ছা, তো চলেন এইদিকে আরো দেখাই। কাতলা কাটছে এখানে। আর এই দেখেন দাদার কাছে লোকাল কিছু মাছ আছে। এটা কি দাদা গঙ্গার চিংড়ি? কত যাচ্ছে? হ্যাঁ, 700 টাকা কিলো।
700 টাকা কেজি।
এই দেখেন ঠ্যাং এখনো নড়াচ্ছে, এখনো জ্যান্ত আছে, 700 টাকা কিলো গঙ্গা। আর এই শোলগুলা কোথাকার?
ওইগুলো এখানকার লোকাল মাছ, পুকুরের মাছ, বিলের মাছ, এইসব মাছ।
আচ্ছা, লোকাল।
400 450 দাম।
400 450 কিলো যাচ্ছে। দেখেন সব কিন্তু লোকাল আর টাটকা তাজা মাছ আছে। তো দেখেন বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি শান্তিপুর মাছ বাজারে, আর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায়। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। দেখেন শান্তিপুরের মাছের বাজারটা কত বড়, আর এখানে কিন্তু মানে মাছ মাংসের দোকান একদম ভরপুর আছে। খাসির মাংস, পোলট্রি, দেশি মুরগি সবই আছে। বিস্তারিত সবই তোমাদের দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এই দেখেন এখানে একটা দাদার দোকানে পৌঁছে গেছি আমরা এখন। এই জায়গায় দেখি দাদার কাছে কি কি মাছ আছে।
এই দেখেন সামনে কত বড় বড় শৈল মাছ দেখা যাচ্ছে। আর দাদা এই মাছটার নাম কি গো? মাগুর। মাগুর, আচ্ছা মাগুর। আর এইখানে দেখেন কত বড় বড় কাতলা। দাদা এটা কোথাকার কাতলা আছে? কালনা লোকাল। আচ্ছা লোকাল কাতলা। দেখেন কত যাচ্ছে কাতলাটা কাটা? 400 টাকা কিলো। দেখেন বিগ সাইজ একটা কাতলা, অবশ্যই দামটাও ঠিকই আছে, 400 টাকা কিলো যাচ্ছে। তো বন্ধুরা এই দেখো সামনেও কিন্তু পুরো লাইন ধরে মাছের বাজার বসে আছে। তো তোমাদের চলো দেখাই গঙ্গার মাছ কি কি আছে। গঙ্গার মাছ আছে যা সবই দেখাবো। আস্তে আস্তে।
কি চলছে দাদা? এটা
এটা ইউটিউব চলছে,
কি বিষয় চলছে বলো?
এটা মাছ বাজার ঘুরে দেখাচ্ছি। মাছ বাজার। আপনি কোথা থেকে বাজার করতে আসছেন?
আমি
এখানে লোকালে বাড়ি না? শান্তিপুর বাজারে বাজার করে খুব মানে দাম দরটা ঠিক আছে তাই না?
দাম দর জিজ্ঞেস করবে
না আপনারা খরিদ্দার, আপনারা বলেন যে এখানে বাজার করে কতটা আরাম পান আপনারা, অন্যান্য বাজারের থেকে কতটা ভালো এই বাজারটা সেটা বলেন।
কি বলবো বল?
হ্যাঁ
আর কি হচ্ছে?
তো দেখেন এইখানে দেখায় আপনাদের পুরো মাছের বাজারটা, এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। দাদার কাছে কি কি মাছ আছে গো?
পাবদা আছে, রুই আছে,
পাবদা, রুই। আচ্ছা
এইটা ধরেন
এই দাদার কাছে তো গঙ্গার মাছ পাওয়া যায়, কিন্তু আজকে দেখছি না সেরকম। তো দেখেন দাদার কাছে ভেটকি আর এই ইলিশ আছে, ইলিশ আর এখানে ভেটকি মাছ আছে আর কাতলা।
রবিবার
এইটাকে কি মাছ বলে গো? এইটা পার্শে না? পার্শে এটা কত করে যাচ্ছে? পার্শে কত দাদা কিলো? হ্যাঁ 300 টাকা।
300 টাকা।
আচ্ছা দেখেন বড় পার্শে হচ্ছে 300 টাকা কিলো না?
রবিবার আসতে
এই দেখেন পুরো মাছ বাজারটা এরকম লম্বা লাইনে বসেছে। আর ভিতরে যে আবার আপনাদের দেখাই। তো দাদার কাছে দেখেন অনেক কাতলা মাছের মাথা পাওয়া যাচ্ছে। মাথা কত কাতলা মাছের? 100 টাকা কিলো। আচ্ছা এই দেখেন প্রচুর মাথা আছে, সব বিয়ে বাড়ির বিয়ে বাড়ির অন্য অনুষ্ঠানে গেছে তাই না? আজকে তো পৌষ মাস চলছে এটা। তো মাথা এখানে যাচ্ছে 100 টাকা করে।
না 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 না, কালকে নীল করবো আমি প্রত্যেক দিন টাকা 200, 100, 500, 1000 টাকা দিবি।
দাদার এই ভেটকিটা কত সাইজের গো?
500, 500, 500। ওটা 3 কিলো সাইজের ভেটকি। না
3 কিলো। কত করে যাচ্ছে ভেটকি এটা?
কি
450 টাকা। আচ্ছা, আর এই যে ছোট সাইজের ভেটকিটা, এটা 450 লোকাল। আচ্ছা দেখেন, এটা হচ্ছে গঙ্গা নদীর ভেটকি আছে, 450 টাকা করে যাচ্ছে। তো চলেন বন্ধুরা আপনাদের আরো দেখাই। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কত কষ্টের মধ্যে এরকম সকালে ঘুমের থেকে উঠে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি ভিডিও করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।